আজ সকালে বাচ্চাদের টিফিনে চটপট বানিয়ে নেবো পাস্তা। এর জন্য আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ আর দেবো সামান্য পরিমাণ সাদা তেল। এবার আমি পাস্তাগুলোকে দিয়ে দেবো। পাস্তা এদিকে সেদ্ধ হতে হতে আমি কেটে নিয়েছি একটা পেঁয়াজ, একটা ছোট সাইজের টমেটো, একটা ছোট সাইজের গাজর আর অল্প পরিমাণ আদা, আর সাথে 2 কোয়া রসুন। গাজর বাদ দিয়ে এবার আমি বাকিগুলোকে গ্রাইন্ড করে নেব। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি জলটা ঝরিয়ে নেব। এবার কড়াই আমি দিয়ে দিলাম সামান্য তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি গাজরটাকে অল্প একটু ভেজে নেব। দেবো খুব সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দেবো করে রাখা পেস্টটি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেবো খুব সামান্য হলুদ আর একটু জিরে। বাচ্চারা খাবে, আমি এখানে লঙ্কার গুঁড়ি দিচ্ছি না, আপনারা দিতে পারেন। আমি এখানে দিলাম গোলমরিচের গুঁড়ো। কষানোর সময় আমি লবণ দিইনি, কারণ আমি গাজর ভাজার সময় লবণ দিয়েছিলাম। এবার আমি মশলাগুলোকে কষাতে থাকবো। মশলা তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পাস্তাটা দিয়ে দেবো। তারপর এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। পাস্তাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে পাস্তাটাকে সেদ্ধ করার পর এবার দিয়ে দেবো একটু চাট মশলা। পাস্তাটা দিয়ে কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চাট মশলা। আপনারা গরম মশলাও দিতে পারেন। পাস্তা আমাদের রেডি। এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার পাস্তাটা ঠান্ডা হয়ে গেলে দিয়ে দেবো বাচ্চাদের টিফিনে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।